অমাবস্যা এবং সেখানে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যা, ফলহারিণী কালী পুজো প্রতিবার প্রত্যেকে বিভিন্ন ধরনের করে তার তার মতো করে বলেন। আমিও চেষ্টা করবো অবশ্যই মানুষের বিশ্বাস এবং মানুষের একটা কোথাও না কোথাও প্রাপ্তি যদি এই অমাবস্যা থেকে হয়ে থাকে, বা দীর্ঘদিন ধরে যারা পাঠ করছেন বা দীর্ঘদিন ধরে যারা এই এর মধ্যে রয়েছেন, এই আধ্যাত্মিকতার সাথে রয়েছেন, আমার বিশ্বাস তারা কিছু না কিছু অবশ্যই পেয়েছেন। এবং খারাপ টাইমটা আমাদের জীবনে যেন দেখতে না হয়, এটা আমরা ভাবতে পারি, কিন্তু আমাদের ফেস করতেই হয়। কোথাও না কোথাও একটা পার্ট আসেই আমাদের লাইফে, খারাপ আমরা দেখি।
হুম হুম
তো এই খারাপটা আমার মনে হয় যদি ঈশ্বরকে সম্পূর্ণভাবে সমর্পণ করে দেওয়া যায়, তাহলে এই খারাপটা আমাদেরকে ততটা বিচলিত করতে পারে না।
তিনি সামাল দেবেন।
হ্যাঁ, তিনিই সামাল দেবেন। এবং এক্সপেকটেশনটা যদি আমাদের যতক্ষণ না পর্যন্ত প্রভুর কাছে নিজেকে সমর্পণ করবো না, ততক্ষণ পর্যন্ত সেটা আমাদের শরীরে থেকে যায়। এবং আমাদের চাহিদার পরিমাণটা কোথাও না কোথাও এমন, যেটা পাওয়া হয়ে গেলে মনে হয় যে এটা তো সামান্য একটা ব্যাপার ছিল, কিন্তু সেটা পাওয়ার আগে পর্যন্ত ঝড় ঝল সমস্ত কিছু আমাদের নিজেদের মধ্যে কী বলবো ঢেউ, প্রতিটা জিনিস উঠতে আরম্ভ করে। তো আলটিমেটলি ফলহারিণী কালী পুজো বা ফলহারিণী অমাবস্যা কতটা এফেক্টিভ, যেমন প্রতিবার প্রতিটা অমাবস্যা নিয়ে বলি, প্রতিটা অমাবস্যার কিছু কিছু কী বলবো স্পেশালিটি থাকে, এবং আমার মনে হয় যে ফলহারিণী অমাবস্যা স্পেশাল অমাবস্যাগুলোর মধ্যে একটা, এবং নামটাই হচ্ছে ফলহারিণী। দেবী কালিকা আপনার ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি প্রতিটির ওপর যে কর্মের প্রভাব, যে যে কর্মফলটা প্রদান করেছেন, সেটাকে টোটালটাই নিজের হাতে রেখেছেন। এবং সেই ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি বা প্রাপ্তি শক্তি যে জিনিসগুলো আছে, প্রাপ্তি, সেই জিনিসগুলো যদি আপনাকে করতে হয় অবশ্যই তাহলে দেবী কালিকার পুজো আপনাকে করতেই হবে। তো এই পার্ট থেকে যদি আমাকে এগোতে হয় তাহলে ফলহারিণী অমাবস্যা হচ্ছে অন্যতম একটা পার্ট আমাদের লাইফে। এর মাধ্যমে আমি যদি বলি যে আপনার লাইফের বিদ্যাভাগ্য, কর্মভাগ্য বা আপনার বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন, প্রতিটা পার্ট কি আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট আছে। এখানে আলটিমেটলি আপনার জীবনের যে কর্মফল প্রাপ্তি হচ্ছে সেটা দেবিকার হাত ধরে, দেবী কালিকার হাত ধরে। তো তার জন্য আমার মনে হয় তাকে প্রসন্ন রাখা বা তাকে খুশি রাখা আমাদের লাইফের একটা পার্ট। এবং এই পার্টটাকে যে যেভাবে করতে পারেন, এবং আমার মনে হয় যে নিজেকে সমর্পণ করে দিয়ে যে জিনিসটা পাওয়া যায় না দেবীর কাছ থেকে, এর থেকে ভালো কিছু কখনো হতে পারে না। তো আগামী ছাব্বিশ তারিখে আমাদের ফলহারিণী অমাবস্যা অবশ্যই, এবং এই অমাবস্যার দিন এবং প্রতিটা জায়গা নিবন্ধ আশা করি পঞ্জিকাতে আপনারা ডিটেলস পেয়ে যাবেন, কি করে করবেন, কি পড়বেন বা কি কি করণীয় সেদিনকের জন্য, সেই নিয়ে অবশ্যই আলোচনা চলতে থাকবে।
এবং আমি একটা কথা জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে প্রতিকার যা করার তো সেটা আপনি করবেনই, আলাদা করে সেটা নিয়ে বলার কিছু নেই, কিন্তু এই ফলহারিণী কালী মূর্তি কি ভিন্ন নাকি আমাদের সাধারণত, কারণ প্রত্যেকের পাড়ায় একটা করে কালী মন্দির রয়েছে।
একদম। দেখুন, কালী কালী মূর্তির তিন চারটে পার্ট আমি স্পেশালি জানি, যেটা হচ্ছে একটা হচ্ছে রথ, মানে কী বলবো রক্ষাকালী, যেটা কালো টাইপের হয় দেবীর মূর্তি, যেটা আমরা বলি মা উগ্র একটা রূপ, এবং একটা হচ্ছে তারা মা, মানে একজটা তারা মা, একটা হচ্ছে কামাখ্যা মা, একটা হচ্ছে দক্ষিণাকালী। এবং দক্ষিণাকালীর রূপ সবসময় শান্ত হয়। এবারে আপনি যাকে মন থেকে আপনি যার সাথে খুব রিল্যাক্স থাকবেন বা যে দেবীর মুখ দেখে আপনার মনটা খুব শান্ত থাকবে, সেই দেবীর পুজো করুন। আমার মনে হয় যে আপনার প্রাপ্তি লাভটা বা আপনার সাথে তার কানেকশানটা অনেক বেটার হবে। আপনি তাকে মানে নির্দ্বিধায় রাখতে পারবেন। মনের মধ্যে যদি ভয় থাকে তাহলে সেই স্টুডেন্ট সেই মাস্টারমশাইয়ের ক্লাসে ভালো নাম্বার কখনো পেতে পারে না।
হুম হুম হুম
এটা খুব ভালো মানে বড় জিনিস। তো আমার মনে হয় যে যার সাথে আপনার মনের মিল হচ্ছে, যদি আপনার মনে হয় যে রক্ষাকালীর মুখ দেখলে আপনার কোথাও ভয় লাগে, ভয় পাওয়ার কারণে কিন্তু স্পেশালি সেও মা, সেও আপনার কাছে দেওয়ার জন্য এসছে, কিন্তু আপনার উপর থেকে ডিপেন্ড করছে যে আপনি যদি তাকে কোনো কারণে তার মুখ দেখে ভয় লাগার মতো একটা পর্যায় তৈরি হয় বা প্রতিটা নিয়ম মানার ক্ষেত্রে যে জিনিসগুলো হয়, স্পেশালি কাক ভরে তাকে বিসর্জন দেওয়া, তো এই জিনিসগুলো যদি আপনার পক্ষে মানা একটু টাফ হয়, আমার মনে হয় দক্ষিণাকালী বা নর্মাল আমরা যেটা শ্যামাকালী বলি, শ্যামাকালীর পুজো করাটা সবথেকে শ্রেয়।
হুম হুম
খুব শান্ত এবং ঠান্ডা, এবং আমার মনে হয় যে আপনার সাথে আমরা ম্যাক্সিমাম মানুষই আলটিমেটলি দেবতা শান্ত রূপ দেখতেই পছন্দ করি। তার জন্য আমরা শনি দেবতাকে ভয় পাই, কারণ মনে হয় যে উনি উগ্র, কিন্তু আলটিমেট তা নয়, উনি উনি রাগী, উনি সততার প্রতীক। ওনাকে বোঝার জন্য একটুখানি আলাদাভাবে মন চাই। যদি না মন পাওয়া যায় তাহলে আমার মনে হয় তাহলে সমস্যা, তাহলে সেক্ষেত্রে সাড়ে সাতিগুলো নিয়ে অবশ্যই চিন্তার কারণ হয়ে যায়। তেমনি ফলহারিণী অমাবস্যাটাও খুব পজিটিভ একটা জায়গা, যেটাকে চাইলেই আপনি কাজে লাগাতে পারেন এবং প্রাপ্তি লাভ মানে আপনি হয়তো আপনার এক্সপেকটেশনের বাইরে যে জিনিসগুলো অতিরিক্ত আপনি
হুম হুম অতিরিক্ত যেটা যেটা মানে ন্যায্য তো আমার আমি আমার পাওয়া উচিত না,
একদম মানে আমার কর্মফল যার হাতে রয়েছে সে আমাকে দেবে না, তাকে আমি প্রসন্ন করতে পারবো না, এটা কখনো হতে পারে না। তো তাকে ডাকার যে জায়গাটা আছে সেটাকে গুরুত্ব দিন। আমার মনে হয় যে দেবাচার্য এখানে বসে যা বলছে, দেবাচার্য ফোনেও হয়তো একই কথা বলবে, চেম্বারেও একই কথা বলবে, কিন্তু যেটা বলছে সেটা সত্যি এবং বাস্তব এবং যেটা আধ্যাত্মিকতা হিসেবে চলে আসছে। আমার আমি বারবার করে বলি, এগুলো আমি বা আমার ফ্যামিলি মেম্বার কেউই তৈরি করিনি বা আপনার ফ্যামিলি মেম্বারও তৈরি করিনি, আমাদের পূর্বপুরুষরা এগুলোকে ধরে নিয়ে চলে এসেছে, যার রীতিনীতিটাকে হয়তো আমরা আপনারা সবাই কী বলবো বয়ে নিয়ে চলছি। তো এটা কখনো হ্যাঁ একদম, তো সেই জায়গাটাকে গুরুত্ব দেওয়া উচিত অবশ্যই।
বয়ে নিয়ে চলছি। এবারে যেটা মুখ্যম কথা সেটা হচ্ছে যে দেখুন, আমাদের তো ধাপে ধাপে বারোটা কালী পুজো হচ্ছেই বছরে।
একদম।
হুম, তো ফলহারিণী কালী পুজোটাকে আমরা আলাদা একটা স্পেশাল নজরে দেখি। এই কারণে আমরা প্রায় প্রত্যেক বছরই দেখি যে অনেকের বাড়িতে ঢাক বাজছে রাত্রিবেলা ইত্যাদি ইত্যাদি। আরও কতগুলো আছে কিন্তু মানে খুব স্ট্রং বলে, এবং এই এই ফলহারিণী কালী পুজোর একটা স্পেশালিটি যেটা শুনেছি, সেটা আপনি ভালো বলতে পারেন, যে চাইলে পাওয়া যাবে, কিন্তু চাইতে হবে।
একদম
এবার এই চাওয়ার জায়গাটা ধরুন আমি চাইছি, আমার আমি অভ্যস্ত নই চাওয়ার ব্যাপারে, হ্যাঁ, বা আমার চাওয়াটা হয়তো ঠিক সঠিক পদ্ধতিতে নয়, সব কিছুরই তো একটা প্রসেস রয়েছে।
চাইতে,
কালী পুজোটা খুব ইজি জিনিস না, কালী পুজো করা হচ্ছে সব থেকে কঠিন, আর কালী পুজো নিয়ে ফাজলামি চলে না, এটা থিম থিমের পুজো নয়, ঠিক আছে তো?
একদম না, সব থেকে টাফ না।
তো সেক্ষেত্রে কি মনে করেন আপনি?
না, প্রথম কথা হচ্ছে চাওয়ার ব্যাপারটা সত্যি আমরা সবসময় চাইতে পারিনি না, কারণ মেন ব্যাপার হচ্ছে আমরা কেউ কেউ আছি সমাজের যারা এরকম করতে ভালোবাসি, কেউ আছি এরকম করতে ভালোবাসি। মানে এই জিনিসটা যদি আমি কোনো কারণে তার কাছ থেকে না পাই ততক্ষণ পর্যন্ত আমি এরকম করতে পারবো না। তো তার কাছে চাইতে আমার মনে হয় না কোনো রকম প্রবলেম আছে। এবং আপনার চাওয়ার মাধ্যমে যদি আরও দশজন মানুষের উপকার হতে পারে, তাহলে সেই চাওয়াটা বা আপনার থেকে যেহেতু সমাজের উপকার হয়, সেহেতু আপনার মনে হয় আপনার চাওয়াটার মধ্যে কোনো ভুল নেই। সাংসারিক ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা থাকে, অনেক প্রবলেম থাকে, সদ্য বিবাহিত জীবনে বহু প্রবলেম, বহু সমস্যা, সেই জায়গা থেকে বেরোনোর ক্ষেত্রেও আমার মনে হয় যে অবশ্যই ফলহারিণী অমাবস্যা, আমি বারবার করে বলি দেবী কালিকার হাতে যেহেতু আমাদের কর্মফলগুলোকে নির্ধারণ করা থাকে, সেই কর্মফলে যদি জটিলতা থাকে তার কাছ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। সেইখানে যদি কোনো রকমের সমস্যা থাকে সেখানে সেখান থেকে আমরা প্রবলেম, সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারি। যদি আমাদের কোনো কারণে কী বলবো দুরারোগ্য ব্যাধি পর্যন্ত কোনো কারণে মার কাছে জানানো যায়, সেখান থেকেও হয়তো উপশম পাওয়ার একটা জায়গা অবশ্যই থাকতে পারে। তো বিশ্বাসটা অবশ্যই রাখতে হবে এবং একদম
উপশমটা দরকার, উপশমটা দরকার, কারণ এটা তো প্র্যাকটিক্যালি আপনি যেটা বলছেন যে উপশমের জন্যই তো বিষয়বস্তুর দিকে ধাওয়া করা আমাদের।
হ্যাঁ। আর দ্বিতীয় জায়গা হচ্ছে এতগুলো অমাবস্যা আছে না, আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলি, যেটা হচ্ছে যে দেখুন একদম
এই যে আপনি তারাপীঠ থেকে ঘুরে এলেন, তারও একটা লজিক তো রয়েছে।
আমি তো প্রতিটা অমাবস্যাতেই যাই এবং আমার গিয়ে দেখা যে জিনিসগুলো বিভিন্ন অমাবস্যায় না বিভিন্ন রকম মানে কী বলবো খরচার স্কেল থাকে আমাদের অ্যাকচুয়ালি দেখতে গেলে পরে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো কৌশিকী অমাবস্যাতে আপনি যদি বলেন, আমার মনে হয় যে খুব সাধারণ মানুষ, আমরা প্রত্যেকেই সাধারণ, কিন্তু যারা ওই মনের ইচ্ছাটা প্রকাশ করার জন্য তারাপীঠে যায় না, তাদের হোটেল পাওয়ার ক্ষেত্রে থেকে শুরু করে ওই পুজো করা পর্যন্ত জায়গাটা খুব টাফ, মানে খরচাপাতি থেকে শুরু করে প্রতিটা জায়গায় এত এক্সট্রিম লেভেল হাই থাকে যে খুব সাধারণ মানুষও হয়তো হিমশিম খেয়ে যেতে পারেন।
হুম
তো আমার মনে হয় সত্যি এতগুলো এত টাকা কেন খরচা হতো একটা সময় মনে হতো, কিন্তু এখন যখন আমি দেখি তখন দেখি যে বাস্তব যে কোনো উপায় নেই, কারণ এতগুলো জায়গায় দিয়ে তারপর আপনি ওই জায়গাটাতে পৌঁছাতে পারছেন যোগ্য করার জন্য, এটা একটা পার্ট।
হুম, ভক্ত শিষ্যরাও যাচ্ছেন সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফলহারিণী অমাবস্যাতে কিন্তু এই জায়গাটা মানে সাধারণ মানুষ কি সবার মধ্যে খুব মানে কী বলবো এফেক্টিভ, এবং শুধু তাই না, নিজের ক্ষমতার মধ্যে জিনিসটা, এরকম না এক্সট্রিম লেভেলের খুব বেশি খরচা আছে বা এরকম ব্যাপার থাকে, যে জিনিসগুলো খুব সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে। এবং আমার মনে হয় এই জিনিসটা এতটাই ইজি যে আমার মনে হয় পালন করাটা অবশ্যই উচিত একদম।